শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দরের যে মর্মান্তিক ঘটনা ঘটনা এর আগেও দুইটা ঘটেছে আপনারা জানেন দর্শক মানে কয়েকদিন যাবত আমরা দেখতে পাচ্ছি ধারাবাহিকভাবে ভাবে অগ্নিকাণ্ড এবং এটা ছোটখাটো নয় এটা বড় কিছু তো এই জায়গায় জামাত ইসলামী একটা সচেতন দল হিসেবে এই মুহূর্তের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে তারা প্রত্যেকটা বিষয় খুব সিরিয়াসলি দেখছে ক্রিটিক্যালি দেখছে জামাত ইসলামী সন্দেহ করছে জামাতের নানান সংখ্যা যেটা কোনো ষড়যন্ত্র কিনা এটা নাশকতা কিনা আমি দেখলাম যারা এ বিষয়ে এক্সপার্ট সাবেক বেশ কয়েকজন সেনা কর্মকর্তা তারা সন্দেহ করছেন যে এটা আওয়ামী লীগ এবং ভারতের রয়ের ষড়যন্ত্র অতএব হাজার আন্তর্জাতিক বিমানবন্দরে যে অগ্নিকাণ্ডের ঘটনা এর মধ্য দিয়ে এটা আরো বেশি সন্দেহ হচ্ছে সাধারণত বিমানবন্দরে আগুন তেমন লাগে না এবং যেভাবে লেগেছে এভাবে না এবং জুলাই সনদ স্বাক্ষরের আগে পরে মানে যেই জুলাই সনদ বাস্তবায়ন হলে স্বাক্ষর হয়েছে আমরা আশা করি বাস্তবায়ন হয় বাস্তবায়ন হলে আওয়ামী লীগ এবং ভারতের হেজিমানির কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না জুলাই সনদ বাস্তবায়ন হলে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ হিসাবে যাত্রা শুরু করবে এই জায়গায় এই ঘটনাগুলো যথেষ্ট সন্দেহজনক যে জুলাই সনদের আগের দুই দিন আবার পরের দিন বাংলাদেশের ইতিহাস অন্যতম ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এটা স্বাভাবিক নয় এর পেছনে ভারত এবং আওয়ামী লীগ জড়িত থাকতে পারে অ্যাট দি সেম টাইম আমি বলতে চাই যে ভারত একের পর এক এটা তদন্ত করতে হবে তদন্ত শুধু টেকনিক্যাল বিষয় সামনে রেখে করলে হবে না পলিটিক্যাল মোটিভ এবং ট্রান্সপায়রাসি থিওরি আমলে নিয়ে তদন্ত করতে হবে আমরা সে আহ্বান জানাই জামাত ইসলামী সে আহ্বানে জানিয়েছে আমি জামাতের একটা বিবৃতি পর্যালোচনা করবে এখানে অ্যাট দি সেম টাইম কথাও বলতে চাই ভারতের হেজিমনি এখনো বাংলাদেশে ধরে রাখার রাজনীতি করছে বিএনপি ভারতের দালালি করছে বিএনপি যেই সময়ে ভারতের ষড়যন্ত্রের বা ভারতের এই নাশকতার আশঙ্কা এবং ভারতীয় হিন্দুরা বাংলাদেশে ঢুকছে মুসলমান সে যে পাসপোর্ট নিচ্ছে এবং বাংলাদেশীদের তারা মত সৃষ্টি করে হত্যা করছে মানে চারোদিকে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র এগুলোর সাথে অনেক কোরিলেশনস আছে আপনি দেখেছেন যে বাংলাদেশের সার্ভিং জেনারেল পালিয়ে গেছে এখন ইমিগ্রেশন সারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে ভারত সরকার হাতে গ্রেপ্তার হয়ে জেলে থাকার কথা ভারতের আইন অনুযায়ী কিন্তু না তিনি অভিজাত জায়গায় আছেন এবং আগে পালাত আরেক জেনারেলের সাথে একই ডেরায় আছেন এর মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখন হুমকির মুখে ওয়াকার এর জন্য দায়ী থাকতে পারেন আমরা এটা আগেই বলেছি কারণ সার্ভিং জেনারেল পালানোর সেনা প্রধানের উপর বর্তায় পৃথিবীর ইতিহাসে সার্ভিং সার্ভিং জেনারেল পালানোর ইতিহাস খুব কারণ জীবন দিবেন না দীর্ঘদিন ট্রেনিং এর মাধ্যমে তিনি এটাই শিখেছেন তো ওই জেনারেলদের ষড়যন্ত্র কিনা এটা ক্ষতি দেখা উচিত এবং পালাতক অবস্থায় তারা যে ষড়যন্ত্র করবেন এটা আমরা আগেই অনুমান করেছিলাম যে অগ্নিকাণ্ডের ঘটনা স্বাভাবিক না হয়ে এটা অস্বাভাবিক পলিটিক্যাল হতে পারে অ্যাটলিস্ট ক্রিটিক্যালি আমাদের অ্যানালাইসিস করতে হবে তদন্তে এটা আমলে নীতি হবে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামী অনেকটা এ ধরনের সন্দেহ করছে জামাতের বিবৃতি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ জামাত ইসলামী আমির ডাক্তার শফিক রহমান এক বিবৃতি প্রদান করেছে প্রদত্ত বিবৃতিতে তিনি বলেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ধরণে আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি তিনি আরো বলেন দেশের প্রধান আন্তর্জাতিক প্রবেশদ্বার হিসেবে এই বিমানবন্দর শুধু যাত্রী পরিবহনের কেন্দ্র নয় বরং বাংলাদেশের ভাবমর্যাদার এক গুরুত্বপূর্ণ প্রতীক এভাবে যদি নিরাপত্তাহীন থাকে যে আগুন লাগে এয়ারপোর্টে তাহলে তো বিদেশি আসবে না ইনভেস্টমেন্ট আসবে না অন্যান্য পলিটিক্যাল স্টেবিলিটি থাকলেও এয়ারপোর্ট যদি নিরাপদ না থাকে তাহলে আপনি দেশের ভিতরে যতই বিনিয়োগ উপযোগী পরিবেশ তৈরি করেন আপনি বিনিয়োগ পাবেন না এই জন্য এই বিমানবন্দর কেন্দ্রিক আওয়ামী ভারতীয় ষড়যন্ত্র হয়ে থাকতে পারে মিলে গত এক সপ্তাহে দেশের দুই স্থানে রাজধানীর মিরপুর এবং চট্টগ্রাম ইপিজির এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের পর আজ হজরত শাহজাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা কি আকস্মিক দুর্ঘটনা নাকি নাশকতা এব্যাপারে আমরা সকল উদ্বিগ্ন মানে এই তিনটে ঘটনা এটা সন্দেহজনক জামাত উদ্বিগ্ন এ আমরা সকল উদ্বিগ্ন বিমানবন্দরের মতো এমন একটি কৌশলগত স্থাপনায় অগ্নিকান্ডের ঘটনা নিঃসন্দেহে প্রশাসনিক অব্যবস্থাপনা অবহেলা ও নিরাপত্তার ঘাটতি আগে স্পষ্ট প্রমাণ এখন দেশের সার্ভিং জেনারেলরা পালিয়ে যেয়ে যদি ষড়যন্ত্র করে আমাদের সার্বভৌমত্ব আছে কিনা এটি তো প্রশ্নের তিনি বলেন এই দুর্ঘটনা যদি কোনো গাফিলতি অব্যবস্থাপনা বা নাশকতার উপাদান থেকে থাকে এর মানে নাশকতার উপাদান জামাত সন্দেহের মধ্যে রাখছে তবে তার সুষ্ঠু নিরপেক্ষ ও দ্রুত তদন্ত নিশ্চিত করতে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার সময়ের দাবি জামাত ইসলামী পলিটিক্যালি ম্যাচিউর হয়েছে তার প্রমাণ এটা কারণ এই ধরনের দুর্ঘটনা ঘটলে অতীতে দেখলাম ওটাকে জাস্ট দেখতাম জাস্ট দুর্ঘটনা বলে আল্লাহর কাছে দোয়া করে এবং কিছু টাকা পয়সা ত্রাণ দিয়ে দায় মুক্তি নিত কিন্তু না এটা নাশকতা কিনা অথবা কার ব্যর্থতা এটা ঘটেছে এটা নিয়ে কথা বলতে হবে পলিটিক্যাল পার্টির প্রধান কাজ এটা দ্বিতীয় প্রধান কাজ হচ্ছে সহায়তা এগিয়ে যাওয়া এই জন্য বিমানবন্দর সহ দেশের সব গুরুত্বপূর্ণ স্থাপনে সর্বোচ্চ নিরাপত্তা অগ্নি নির্বাপক ব্যবস্থা নিশ্চিত করা আহ্বান জানাচ্ছে আতঙ্কগ্রস্ত যাত্রী ও সাধারণ মানুষের প্রতি গভীর সমর্মিত জানাচ্ছে এবং আমদানি কারক সহ ক্ষতিগ্রস্ত এবং ব্যবসায়ীদের প্রতি আন্তরিক সমবেদনা প্রকাশ করছে মানে এখানে বিলিয়ন ডলারের ক্ষতি হয়ে থাকতে পারে বলে আমরা ধারণা করছি এবং অনেকের ইন্টারন্যাশনাল শিডিউল সব এলোমেলো হয়ে গেছে ব্যবসা বাণিজ্য চাকরি অনেক কিছু হুমকির মুখে এই ঘটনার মধ্যে দিয়ে কারণ এটা একটা আন্তর্জাতিক ঘটনা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই দুর্ঘটনা এটা ডোমেস্টিক কোন ঘটনা এটা আন্তর্জাতিক একটা ঘটনা ফায়ার ফাইটার সহ সংশ্লিষ্ট বিভিন্ন বাহিনী সদস্য যারা আগুন নিবারণ কাজে নিয়োজিত আছেন তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাই মহান আল্লাহ তালা আমাদের প্রিয় দেশকে সকল দুর্ঘটনা বিপর্যয় অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে হেফাজত করুন আমিন বাংলাদেশের বা সরকারের সামগ্রিক ব্যবস্থাপনা যে কতটা দুর্বল এই একটা কেপিআই সাজাল আন্তর্জাতিক বিমানবন্দর কেপিআই সব জায়গায় নিজস্ব অগ্নি নির্বাপক নির্বাপন ব্যবস্থা থাকা দরকার ষড়যন্ত্রমূলক হোক আর যেভাবেই হোক না কেন কেউ যদি এ ধরনের ঘটনা ঘটায় এটা নিয়ন্ত্রণের সর্বোচ্চ ব্যবস্থা এটা থাকা আগেই উচিত ছিল কিন্তু কই উন্নত দেশে আগুন নিবারণের জন্য জাস্ট একটা ক্লিকই যথেষ্ট রিমোট কন্ট্রোল আর নির্বাপক ব্যবস্থা ছোট্ট একটা বলের মতো ছেড়ে দেয় পুরো আগুন নিভে যায় কত উন্নত সিস্টেম কিন্তু এখানে সেই সিস্টেম নেই পাচ্ছে না এবং পুরো সব ছাই হয়ে যাচ্ছে তারপরে নিভাতে আসছে অথবা তারপরেও নিভাতে পাচ্ছে না কোনো স্ট্রাকচারে আপনি কোন উন্নত দেশে এই একবিংশ শতাব্দীতে আপনি এটা দেখবেন না এটা সরকারের মহা অব্যবস্থাপনা হ্যাঁ বিরাট বনাঞ্চলে যদি আগুন লাগে এইটা নিয়ন্ত্রণ করা কঠিন কিন্তু এই ধরনের স্ট্রাকচারের ভিতরে আগুন এটা নিবন্ন কয়েক মিনিটের ব্যাপার হওয়া উচিত এই জন্যে আমরা আহ্বান জানাই অগ্নি নির্বাপন ব্যবস্থাপনার ক্ষেত্রে বিদেশিদের সহায়তা নেওয়া যেতে পারে চীন যুক্তরাষ্ট্র সেই কোম্পানিকে অগ্নি নির্বাপন এই ব্যবস্থাপনার টেন্ডার দেওয়া যেতে পারে বাংলাদেশের ফায়ার সার্ভিসকে আধুনিকায়নের জন্য যুক্তরাষ্ট্র চীনের ট্রেনিং এর ব্যবস্থা করা যেতে পারে মিউচুয়ালি কোঅপারেশন করে কাজ করা যেতে পারে জরুরি ভিত্তিতে এই সিদ্ধান্ত নিতে হবে আর এটা ভারত এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র হয়ে থাকতে পারে বলে আমরা ধারণা করছি এবং ওয়াকারের ব্যর্থতা এই জন্য দায়ী কারণ সার্ভিং জেনারেল পালায় তারা পালিয়ে শত্রু দেশে আশ্রয় নেয় এ ধরনের ঘটনা তো ঘটাতেই পারে